শপিং করতে কার না বেশি ভালো লাগে, আর যদি হয় সেটা পছন্দের জিনিস তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকেই আপনাদের সাথে আমার ছোট্ট একটি শপিং ব্লগ শেয়ার করব, হোপফুলি আপনাদের খুবই ভালো লাগবে। তো গতকালকেই হচ্ছে আমরা একটু শপিং এ গিয়েছিলাম। আমার হচ্ছে কিচেনের জন্য কিছু জিনিসপত্র লাগতেছিল, সো সেগুলাই নেওয়ার জন্য হচ্ছে আমি মেইনলি শপিং এ গিয়েছিলাম। আমি যেহেতু রান্না বান্নার ভিডিও করি, তো সেহেতু আমার কিচেন রুমটা কিভাবে সুন্দর করা যায় এবং হচ্ছে কি ধরনের জিনিস নিলেই হচ্ছে আমার কিচেন রুমটা আরো আকর্ষণীয় হয়, সেটার জন্যই হচ্ছে মেইনলি আমার শপিং করতে যাওয়া। আর গতকালকে আমরা গিয়েছিলাম গোলাম রসুল মার্কেটে। আমার কিচেনে যাবতীয় যা যা জিনিসপত্র আছে সবকিছুই কিন্তু আমি গোলাম রসুল মার্কেট থেকে কিনে থাকি, কারণ একই ছাদের নিচে কিন্তু সবকিছুই পাওয়া যায়। এই তো এরপর হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর আমি হচ্ছে শপিং এর ভিডিওটা করিনি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি শপিং এর ভিডিওটা করিনি। আর এটা হচ্ছে বাসায় আসার পর হচ্ছে আমি কি কি নিয়েছি সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন এগুলো সবকিছু কিন্তু ভাইরাল জিনিস। আর এই হচ্ছে ভাইরাল কড়াই, এটা তো যারা আমার মতো রান্নার ভিডিও করেন তারা হচ্ছে অবশ্যই চিনবেন এই ভাইরাল কড়াইটা। আর আমি হচ্ছে মিডিয়াম সাইজটা নিয়েছি বত্রিশ সিএম।
এরপর
আর হচ্ছে ছোট্ট কিউট একটা ফ্রাই প্যান নিয়েছি, অনেক সুন্দর লেগেছে আমার, তাই জন্য হচ্ছে ফ্রাই প্যানটা নেওয়া। এটা তো হচ্ছে ছোট্ট একটা ডিম পোস্ট করতে পারবো আর ছোটখাটো পিঠাও বানাতে পারবো, অনেক সুন্দর লেগেছে, তাই জন্য হচ্ছে আমি নিয়েছি। এই জিনিসগুলো আমি আরো অনেক আগে থেকে নিব ভাবতেছিলাম, তো কোনো মতো সুযোগ সুবিধা হয়ে উঠতেছিল না নেওয়ার জন্য, তো ফাইনালি হচ্ছে নিয়ে ফেললাম। এরপর হচ্ছে এই ডালাটাও নিলাম, আর এটা তো সবাই চেনেন, এটাও ভাইরাল ডালা। এর সাথে হচ্ছে আমার কিচেন রুমটা আর একটু বেশি সুন্দর করার জন্য কিছু ফ্লাওয়ার্স নিয়েছি।
এর
আমি হচ্ছে একটু পাতা টাইপসের যে লহরগুলো থাকে না, ওগুলো হচ্ছে নিয়েছি। আর এই ফ্লাওয়ারটা দেখেন এত বেশি সুন্দর, আমার অনেক বেশি সুন্দর লাগছে, তাই জন্য হচ্ছে এটাও নিয়ে ফেলেছি। আর কিচেন রুম হচ্ছে যত সুন্দর করে সাজানো গোছানো করে রাখানো যায় তত বেশি সুন্দর লাগে, তত বেশি আকর্ষণীয় লাগে। একটা সময় ছিল আমি কাপড় চোপড় অনেক বেশি পছন্দ করতাম, আর কাপড় চোপড়ের প্রতি আমার ফ্যাসিনেশন কাজ করতো, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে না মানে কেমন যেন একটা চেঞ্জিং চলে আসে। আমার হচ্ছে কাপড় চোপড় এমন তেমন একটা ভালোই লাগে না। আমি হচ্ছে ঘরের জিনিস, মানে আমার ঘর সাজাতে এত বেশি ভালো লাগে, আমি হচ্ছে যেখানেই যাব আমার ঘরের জিনিস আসবাবপত্র সবকিছুই নিব, যেটাই ভালো লাগবে আমি হচ্ছে সেটাই পছন্দ করে নিয়ে ফেলবো। আচ্ছা, আমার মতো এরকম কে কে আছেন যে কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করেন? এই তো তার সাথে হচ্ছে আমার বাচ্চাদের জন্য কিছু খেলনাও নিয়েছি, আমার ছোট বেবিটার জন্য একটা সাইকেলও নিয়েছি। গতকালকে কিন্তু অনেক কিছুই শপিং করা হয়ে গিয়েছে, আমার জামাইয়ের অনেক টাকা খরচ করে ফেলেছি আমি। এরপর হচ্ছে আমার বড় ছেলের জন্য একটা বাক্স নিয়েছি, এটা মেইনলি কি রাখে সেটা আমি জানি না, কিন্তু ভালো লাগছে, তাই জন্য হচ্ছে আমার বড় ছেলের জন্য নিয়ে ফেলছি। তার সাথে হচ্ছে আমার প্রয়োজনীয় আরো কিছু জিনিসও নিয়েছি। আর এই খেলনাটা দেখেন, এটা হচ্ছে আমার ছোট বেবির জন্য নিয়েছি। এটা হচ্ছে একটা ক্যাকটাস, এটা তো মোটামুটি সবাই চেনেন, ভাইরাল তাও এটা। এটা হচ্ছে আমরা যে কথা বলবো ওই ক্যাকটাসটা হচ্ছে ওই কথাটা রিপিট করে আবার বলবে, কেমন জানি হাসি আসে, মানে যেটাই বলবো সেটাই কিন্তু রিপিট করে আবার ক্যাকটাসটা বলবে। তো এটাই কিন্তু দেখাচ্ছিলাম আমার ছোট বেবিটাকে। আর আমার ছোট বেবির সাইকেলটা কেমন হয়েছে কিন্তু জানাবেন।
এই তো।
আজকে শপিং ব্লগ হচ্ছে এতটুকুই। আমার তো খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন পর হচ্ছে আমি জিনিসগুলো নিতে পেরেছি। আমার অনেক দিন ধরে আশা ছিল যে আমি জিনিসগুলো নেব, তো ফাইনালি হচ্ছে নিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ। আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই তো
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।